দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আবারও প্রতিরোধ গ্রামবাসীদের। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্দ্রা এলাকায় একটি খেলার মাঠে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা হচ্ছে। সেই ডাম্পিং গ্রাউন্ড তৈরির বিরুদ্ধে রুখে দাঁড়ালেন গ্রামের মানুষ। তাদের দাবি, এখানে ডাম্পিং গ্রাউন্ড হলে এলাকার ছেলেমেয়েরা মাঠে খেলাধুলা করতে পারবে না, পাশাপাশি দুর্গন্ধ ছড়াবে এলাকা জুড়ে এবং পরিবেশ দূষিত হবে। সোমবার সকালে ডাম্পিং গ্রাউন্ডের কাজ করতে গিয়েছিলেন কয়েকজন শ্রমিক। সেই শ্রমিকদের আটকে রেখে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভটি তুলে নেয় গ্রামবাসীরা। তবে গ্রামবাসীরা এটাও জানিয়েছেন, এই ডাম্পিং গ্রাউন্ডের কাজ বন্ধ না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এ প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী কি জানালেন, দেখুন বিস্তারিত।
কি অসুবিধা আপনাদের?
আমাদের ওই কেচরা ফেলার অসুবিধা। কেন কেচরা ফেলতে হবে? আমাদের খেলার মাঠ, আমাদের তার কিছু প্রয়োজন নাই। আমাদের তো খেলার মাঠ নিয়েই তো আমাদের আলোচনা হচ্ছে। পৌরসভার মাঠ এখানে কি কেচরা ফেলতে আসবে কেন? পঞ্চায়েত কেচরা ফেলতে আসবে কেন? সামনে জল ট্যাঙ্ক আছে, জানো? আমরা জল ট্যাঙ্কটা ব্যবহার করতে পারবো? রাত্রিরে এসে গেড়ে দিচ্ছে আর করছে।
কি কি ফেলছে দিদি?
হ্যাঁ, বালি ফেলছে, পাথর ফেলছে, ইট ফেলছে।
লাগাচ্ছে।
তাহলে
দিদি, একদম তীর ধনুক নিয়ে বিক্ষোভ কেন?
বিক্ষোভ কারণ হচ্ছে কি, আমাদের খেলার মাঠটা ডাম্পিং করছে তার জন্য। কারণ হচ্ছে আমাদের খেলার মাঠটা আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি, সেটা কেন আজকে হয়ে যাবে? এই ডাস্টবিন কেন ফেলতে যাবে? ডাস্টবিনটা কেন হতে যাবে বলুন? আর ডাস্টবিন হচ্ছে তা মাঠের পাশে তো একটা আছে, জল পাম্প আছে, তাহলে সেটা আমরা কী করে ব্যবহার করবো বলুন? জল পাম্পটা তো ব্যবহার করতে হবে, তা ডাস্টবিনটা হলে ব্যবহারটা করবো কী করে আমরা? আর পৌরসভার নোংরা আবর্জনা আমরা কিসের জন্য আমাদের এলাকায় ফেলতে দেবো বলুন? এটা তো পঞ্চায়েত এলাকা, এটা তো পৌরসভা এলাকা নয়। পৌরসভার এলাকার লোক করছে এটা। আজকে হয়ে গেল 2-3 বছর ধরে এরকম ভাবেই হয়ে আসছে। অসুবিধা কিছুই নয়, আমাদের অসুবিধা আমাদের খেলার মাঠটা আমরা ডাস্টবিন করতে দেবো না। ডাস্টবিন কেন করতে দেবো বলুন? মাদ্রা 22 মাইল, মাদ্রা 22 মাইলই ওটা, মাদ্রা 22 মাইলেরই মাঠ ওটা। হ্যাঁ, সেই কারণেই আমাদের প্রতিবাদ। কারণ আমাদের না, পুলিশ এই তো আজকে এসেছে, ওই যে বলছে এখন বন্ধ থাকবে। ওরা তো বারে বারেই আসছে, বন্ধ থাকবে বন্ধ থাকবে বলছে, কিন্তু তার মধ্যে আমাদেরকে জানাতে রাত 1টা 1:30টার সময় এসে, 1টা 1:30টার সময় এসে এই গেড়ে দিয়ে যাচ্ছে। এটা কি উচিত বলুন? ওদের সাহস যদি থাকে তাহলে আর দিনের বেলা আসুক, ওরা রাতের বেলা কিসের জন্য আসবে?
প্রতিমা মুদি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এলাকায় স্থানীয়রা বিক্ষোভ দেখিয়েছে যে স্থানীয় একটি মাঠেতে নাকি ডাম্পিং গ্রাউন্ড পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে এবং তারা চাইছে যাতে এখানে না হয়, এই নিয়ে কি বলবেন?
এটা এসডিও টেবিলে ওদের প্রধান মেম্বার এরা বসে ঠিক করেছে 15 জন লোক ওদের নেওয়া হবে এবং ওইখানে ডাম্পিং গ্রাউন্ড হবে। কিন্তু তারপরেও যদি ওরা নোংরামি করে তাহলে প্রশাসন যা ব্যবস্থা নেবে সেটাই হবে।
আজকে বিক্ষোভ করে অবরোধ করেছে।
হুম,
বিক্ষোভ করে অবরোধ করেছে আজকে।
সে পুলিশ গেছে, অবরোধ সরিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার প্রশাসন দেখুক কী করবে।
ওখানে জলের ট্যাঙ্ক আছে, বলছে জল দূষণ হবে, ইয়ে হবে ডাম্পিং গ্রাউন্ড করলে, কী বলবেন?
জলের ট্যাঙ্ক আছে তো আলাদা, পিএইচইর জলের ট্যাঙ্ক, সেখানে ডাম্পিং গ্রাউন্ড করলে জলের কী অসুবিধা হবে?
এলাকার মানুষ বলছে মাঠটা, খেলার মাঠটা খেলার উপযোগী আর থাকবে না।
খেলার মাঠ তো নয়, ওটা তো আমাদের নামে রেকর্ড করা আছে, পৌরসভার নামে রেকর্ড করা আছে।
ওটা তো পঞ্চায়েতের নাকি?
পঞ্চায়েতে।
তো পৌরসভার কীভাবে হয়?
পৌরসভা দিতে পারে না পঞ্চায়েত?
আচ্ছা।
সরকার মনে করেছে দিয়ে।
আচ্ছা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সমস্যাটা হচ্ছে যে আমাদের এই গ্রামে একটা বল খেলা মাঠ আছে, মাঠটি নিয়ে বহুদিন ধরে বিক্ষোভ চলছে। পৌরসভার কিছু দালাল আছে, তারা বলতে চাইছে যে না, আমরা এই ডাম্পিং গ্রাউন্ড করবো এই মাঠটার ওপরে। সবথেকে বড় কথা হচ্ছে যে মাঠটির পাশে রয়েছে একটি জলের প্রকল্প। সেই প্রকল্পটা অনেক দিন ধরেই তৈরি হয়ে পড়ে রয়েছে, আবার রিসেন্ট কাজ হচ্ছে, অতি শীঘ্রই জলের প্রকল্পটা চালু হবে। আমাদের বক্তব্য, যদি এই ডাম্পিং গ্রাউন্ড হয়, প্রথম কথা পরিবেশ দূষণ হবে, তারপরে ওই জলটা আমরা ব্যবহারের যোগ্য থাকবে না, আমরা কি করে ওই জলটা ব্যবহার করব। আর এত বড় এলাকা জুড়ে একটা খেলার মাঠ রয়েছে, মাঠটা যদি ওরা ডাম্পিং গ্রাউন্ড করে, পাড়ার ছেলেপেলেগুলো দীর্ঘদিন ধরে ওখানে খেলাধুলা করে আসছে, সেই খেলাধুলা করার একটা জায়গা থাকবে না। এই নিয়ে আমাদের বিক্ষোভ। আজকে অবরোধ করিনি, পৌরসভার কিছু মাফিয়া গুন্ডা আছে, তারা বারে বারে কিছুদিন পর পরই কোনো দিন ব্যানার লাগাচ্ছে, কোনো দিন শিলান্যাস লাগাচ্ছে, কোনো দিন এসে ইট ফিট লাগিয়ে বালি ঢালি নামিয়ে ওরা কী সব উদ্বোধন করছে। এই জিনিসগুলো রেগুলার হচ্ছে। আজকেও চোরের মতন এসে তারা একটি সাইনবোর্ড লাগাতে এসেছিলো, আমরা সেই সাইনবোর্ডটা ভেঙে তুলে দিয়েছি। যেহেতু এটা পঞ্চায়েত, পৌরসভার কোনো সাইনবোর্ড বা কোনো প্রকল্প আমাদের পঞ্চায়েত আমরা মেনে নেব না। আমার নাম সোমনাথ দে, আমার বাড়ি 22 মাইল। এই জায়গাটা 22 মাইল, এখানেই।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।